আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। দেশের সার্বিক অবস্থা খুব খারাপ থাকার কারণে শিডিউল অনুযায়ী আমি ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না গত কয়েকদিন যাবত। দেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই উত্তাল থাকার কারণে আসলে ভিডিওটা ঠিকমতো দেওয়া সম্ভব হইতেছে না, তার জন্য দুঃখিত। আজকে আলোচনা করব আমার মুরগির কিছু প্রবলেম নিয়ে, মুরগির কিছু সমস্যা নিয়ে। আজকে আমি কয়েকদিন যাবত খুব পরিমাণ ভুগতেছি, মুরগির ডিমের পরিমাণটা কমে গেছে এবং মুরগির কিছু কিছু সমস্যা আছে যেগুলো আমি খুব লক্ষণগুলো খুব ভালোভাবে দেখতেছি, যারা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত মুরগির ডিমের পরিমাণ কমে যাওয়ার কারণ আর কি কি কারণে ডিম কমে গেছে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। এখন বর্তমানে আমার মুরগির যে সবচেয়ে বেশি প্রবলেমটা আছে সেটা হচ্ছে মাইকোপ্লাজমের প্রবলেমটা সব থেকে বেশি পরিমাণ আছে, এবং কি সালমোনার ওষুধ খাওয়াইছিলাম, যে পূর্বে কিছু ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, সেই সালমোনার প্রবলেমটা এখন এখন পর্যন্ত পরিপূর্ণভাবে সমাধান হয় নাই। তো এই কারণে আমার ডিমের পরিমাণটা অনেক কমে গেছে। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি আপনার এই যে দেখেন ডিমের কালারটা কিছু পরিমাণ সাদা থাকার কারণে মাইকোপ্লাজমের লোডটা অনেক পরিমাণ বাড়তি, অনেক পরিমাণ বাড়তি থাকার কারণে মুরগির <clears throat> মুরগি আস্তে আস্তে মানে ডিমের পরিমাণটা অনেক কমে গেছে। যেখানে আমাদের এই খামারে পার ডে পার ডে আটত্রিশ কেসের মতো ডিম আসতো, সেখানে আমার ডিম আসতেছে এখন বর্তমানে পঁয়ত্রিশ কেস, আটত্রিশ কেস উনচল্লিশ কেস উঠতো, যেখানে সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন আসছিল, সেখানে আমার প্রোডাকশন এইটটি পার্সেন্টের এইটটি এইটটি ফাইভের মধ্যে চলে আসছে। যার কারণে আসলে এই বিষয়টা নিয়ে খুবই চিন্তা ছিলাম। গত তিন চার দিন যাবৎ প্রতিদিন একটা করে মুরগি মারা যাইতেছিল। তারপর আমি এই বিষয়টা খুবই ভাবে লক্ষ্য, প্রথম প্রথমত ভাবছিলাম যে মুরগিগুলো স্ট্রোক করে হয়তো বা মারা গেছে, কিন্তু ঠান্ডা সময়ে যখন মুরগিগুলো মারা যায় তখন মুরগি একটা মুরগি আমি ধরি, ধরার পরে মুরগিটা কাটি, কাটার পরে মুরগিটার ভিতরে সম্পূর্ণভাবে চিরি, নাড়ি বুড়ি এবং কলিজা সবগুলো দেখি। দেখার পরে যে প্রবলেমগুলো দেখতে পাই সেখানে মুরগির প্রচুর পরিমাণ সালমোনা লোড সালমোনা লোড পাই এবং কি মাইকোপ্লাজমের প্রবলেম পাই। এরপরে হচ্ছে ব্রঙ্কাইটিসের সমস্যাটাও দেখতে পাই এবং কি রানী ক্ষেতের ভ্যাকসিন এর টাইটারটা কম আসছে সেটাও দেখতে পাই। তো এগুলা দেখে আসলে একটা মুরগি দেখে তো সম্পূর্ণ বোঝা যায় না, কিন্তু মাইকোপ্লাজমের প্রবলেমটা বেশি, যার কারণে মুরগিটা মারা গেছে মাইকোপ্লাজমের প্রবলেমের কারণে। তো মাইকোপ্লাজমের প্রবলেম যা আছে সেটা তো আমি খামার দেখে বুঝতে পারতেছি, ডিমের কালার দেখেও বুঝতে পারতেছি। এই মাইকোপ্লাজমের কারণে মুরগির ডিমের পরিমাণটা অনেক অধিক পরিমাণ কমে গেছে এবং কি মুরগির মুরগির সুস্থতা বাইরে থেকে দেখা যাচ্ছে মুরগি পরিপূর্ণ সুস্থ আছে, কিন্তু ভিতরে মুরগির সমস্যাগুলো অনেক বাড়তি। তো আসলে পর তখন আমি চিকিৎসাটা আমার জানা ছিল যে আসলে এখন এই মুহূর্তে যে ওষুধগুলো খাওয়ালে হয়তো এই সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে সমাধান হয়ে যাবে। কিন্তু আসলে এই প্রবলেমটা অনেকদিন ধরে ফেস করার কারণে আমি কোনো ওষুধ এখন পর্যন্ত আনি নাই, এনে খাওয়ানোর চেষ্টাও করি নাই। কারণ আমি চাই চেষ্টা করতেছি যে দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আমি মুরগির ব্লাড টেস্টটা করব। তাই এখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে। গত আগামীকালকে আমি চিন্তা ভাবনা করছি যে মুরগির ব্লাড নিয়ে যাব। ডাক্তারকে ফোন দিছি যে আমাকে কিছু মুরগির ব্লাড বের করে দেওয়ার জন্য। তো আগামীকালকে আশা করতেছি গাজীপুরে যাব মুরগির ব্লাড টেস্ট করার জন্য। যে ব্লাড টেস্ট করে আসলে যে রানী ক্ষেতের ভ্যাকসিনটা টাইটার কতটুকু উঠছে, সালমোনার প্রবলেমটা কতটুকু আছে এবং কি মাইক্রোপ্লাজম প্রবলেমটা কতটুকু আছে, এগুলো টেস্ট করে তারপর আমি ওষুধ খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছি। এবং কি এইচ ফাইভ এইচ নাইন এর সমস্যাটা কতটুকু, সম্পূর্ণ টেস্টগুলো করে নেবো। কারণ এই টেস্টগুলো করলে মোটামুটি একটা নিশ্চিত থাকা যায় যে আসলে মুরগির প্রবলেমটা কতটুকু আর কি কি ওষুধ খাওয়ালে মুরগির সমাধান হয়ে যাবে। একেবারে ওষুধটা খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ বারবার ওষুধ খাওয়ানোর কোনো লাভ নেই। এখন আমি ওষুধগুলো খাওয়ালাম, যদি আমার আইডিয়াটা ভুল হয়ে থাকে তাহলে মুরগির কোনো পরিমাণ কার্যকারিতা আসবে না। তাই আমি চাইতেছি যে আসলে এইভাবে ওষুধ না খেয়ে একমাত্র ব্লাড টেস্ট করার পরে একেবারে ওষুধগুলো যদি খাওয়াই, আমি আশা করতেছি যে মুরগিগুলো পরিপূর্ণ সুস্থতা চলে আসবে এবং কি প্রোডাকশন হারটা বেড়ে যাবে। মোটামুটি প্রোডাকশন পার ডে তার কেস যদি আমি আটত্রিশশো ধরি, তার চার তিন চার কেস আমার প্রোডাকশন কম আসতেছে। তো তিন চার কেস বর্তমানে মোটামুটি ভালো একটা ক্ষতির মুখে পড়তে পড়ে গেছি এই প্রোডাকশনের কারণে। তো আশা করতেছি কালকের পরের থেকে যদি আমি সম্পূর্ণ রোগগুলা ধরতে পারি তাহলে আশা করতেছি পরীক্ষা করে ওষুধগুলো খাওয়ালে খুবই সুন্দর হবে এবং মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে, আমার প্রোডাকশনগুলো ঠিক পর্যায়ে চলে যাবে। দেখতেছেন কিছু কিছু মুরগির পরিমাণ চিপগুলো এখন পর্যন্ত সাদা। এই চিপ চিপগুলো লাল করার জন্য বা চিপগুলো দাঁড় করানোর জন্য আমি ওষুধ নিয়ে আসছিলাম গত তিন দিন যাবত, কিন্তু মুরগিগুলো কাটার পরে যখন এই প্রবলেমগুলো দেখি তারপরে ওষুধগুলো খাওয়াই নাই, ওষুধগুলো রেখে দিয়েছি, কারণ ওষুধগুলো আমি ফেরত দিব। এই ওষুধগুলো লাগবে আমার অবশ্যই, কিন্তু আমার মুরগির প্রবলেমগুলো, মুরগির যে ভাইরাস বা যে রোগগুলো আছে এগুলো সমাধান করার আগ পর্যন্ত আমি এই ওষুধগুলো খাওয়াইতে পারতেছি না। কারণ এই ওষুধগুলো যদি আমি খাওয়াই কোনো কার্যকারিতা আসবে না। ভিটামিন ক্যালসিয়াম এইগুলা এনে রাখছি কিন্তু আমি খাওয়াইতেছি না। ক্যালসিয়াম আনা হয়েছে, ভিটামিন আনা হয়েছে, আরো ইসেল মানে প্রোবায়োটিক কিছু ওষুধ আমি এনে রাখছি কিন্তু এগুলো খাওয়াইতেছি না। কারণ আমি মুরগি কাটার পরে যে প্রবলেমগুলো দেখছি, এ দেখার পরে ওষুধগুলো খাওয়াইলে আসলে কোনো কার্যকারিতা আসবে না, সেটা আমি খুব ভালো করে বুঝতেছি। যার কারণে আমি ওষুধগুলো খাওয়াইতেছি না, যে একেবারে ব্লাড টেস্ট করার পরে আমি ওষুধগুলো খাওয়াবো। তো কালকে চিন্তা ভাবনা মানে মোটামুটি আমাদের প্রোগ্রাম ফাইনাল যে কালকে আমরা দেশের পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসছে, আশা করতেছি কালকে ব্লাড টেস্ট করতে নিয়ে যাইতে পারবো। পরিবেশ মোটামুটি একটু ঠান্ডার দিকে আছে, কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি পরিস্থিতি খুব ভয়াবহ থাকে তাহলে যাওয়াটা মনে হয় হবে না, আর পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে যাওয়া যাওয়া যাবে আশা করতেছি। তো এই হলো মুরগির সার্বিক পরিস্থিতি। আর রানীক্ষেতের লোডটা লোডটা আছে সেটা।
লুট থাকার কারণটা আমি বুঝতে পারতেছি না, কারণ আমি পনেরো দিন আগে ভ্যাকসিন করছি, সেক্ষেত্রে রানীক্ষেতে কোনো লুট থাকার কথা না বা রানীক্ষেতের টাইটারটা কম আসার কথা না, কিন্তু একটা মুরগি কেটে তো আসলে বোঝা যায় না। তো আসলে এই কারণে আমি একটু কনফিউশন আছি, যার কারণে আমার ব্লাড টেস্টটা করা খুবই জরুরি হয়ে পড়ছে। আর ব্রঙ্কাইটিসের যে প্রবলেমটা, ব্রঙ্কাইটিস, মাইকোপ্লাজম, এগুলো আসলে বর্তমানে ব্রঙ্কাইটিসের প্রবলেমটা ইদানিং দেখা দিছে। এই প্রবলেমটা আগে খুব বেশি একটা ছিল না, বর্তমানে খুব বেশি পরিমাণ। তো প্রত্যেকবারই রানীক্ষেতের সাথে আইভি ফোর ভ্যাকসিনটা করলে, আইভি ফোর নাইন ভ্যাকসিনটা যদি করি তাহলে ব্রঙ্কাইটিসের প্রবলেমটা সেরে যাবে আশা করতেছি। এর পরবর্তীতে আমি যে কটা রানীক্ষেত ভ্যাকসিন করবো তার সাথে আইভি ফোর ভ্যাকসিনটা অবশ্যই দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করতেছি ভিডিওটি আপনাদেরকে উপকারে আসবে। তাই আপনাদের যদি বেশি পরিমাণ প্রবলেম দেখেন তাই আশা করতেছি মুরগিগুলো ব্লাড টেস্ট করে তারপর পরীক্ষাগুলো ওষুধগুলো খাওয়াবেন, কারণ ব্লাড টেস্ট করলে আপনি কোন কোন ভ্যাকসিনের কতটুকু কার্যকারিতা আসছে বা কোন কোন ভ্যাকসিনে কাজ করে করছে বা করে নাই এগুলো দেখতে পারবেন। যদি কাজ না করে থাকে তাহলে ভ্যাকসিনগুলো আবার নতুন করে পুনরায় করা খুবই জরুরি। দেখেন, যদি বার্ড ফ্লুর ভ্যাকসিনগুলো এইচ ফাইভ এইচ নাইন যদি আপনাদের কাজ না করে থাকে তাহলে এটা অবশ্যই করতে হবে, কারণ ব্লাড ফ্লু যদি ধরে দেয় তাহলে মুরগির অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়। কারণ ভ্যাকসিন করা থাকলে মুরগির রোগগুলো সারানো সম্ভব হয়, যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে বার্ড ফ্লু থেকে বাঁচানো সম্ভব হয় না। বার্ড ফ্লু মুরগির একদম মানে খামার খালি করে দেওয়ার মতো অবস্থা হয়ে যেতে পারে। তো এই কারণে রক্ত পরীক্ষাটা করা খুবই জরুরি, ব্লাড টেস্টটা করা খুবই জরুরি। তাই আগামীকালকে আমি ল্যাবে চলে যাইতেছি। আমি ল্যাবটাতে যেটাতে যাবো সেটা হচ্ছে গাজীপুরে, গাজীপুর চৌরাস্তা ব্লাড বেড কেয়ার ল্যাব আর কি, ল্যাবটার নাম মেবি। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আর আপনারাও যদি এরকম প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই ব্লাড টেস্ট করে তারপর ওষুধ খাওয়াবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।